Hi everyone, welcome to my daily vlog. আজকে তোমাদেরকে নিয়ে যাব সুন্দর একটা জায়গায়। তো যাই হোক, এটা একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর। চারিদিকে দেখতে পাচ্ছ ফুল আর ফুল। আর এখানে দেখো মানে গ্রেপস মানে হয়ে একদম পুরা গাছ একদম ভর্তি হয়ে আছে, কিন্তু কোনো খাওয়ার মানুষ নাই। আমি যেহেতু আগে ওই সাইডে ছিলাম, মানে বলতে চাচ্ছি আমি যেহেতু আগে ওই এরিয়াতে ছিলাম, এর জন্য আমি অনেক এরকম আঙুর গাছ দেখেছি, মানে এরকম মানে থোকায় থোকায় আঙুর ধরে আছে, কিন্তু কেউ খায় না, ওগুলো এমনি এমনি নষ্ট হয়ে পড়ে যায়, পাখি খায় এই আর কি। তো যাই হোক, ওরা কিন্তু ব্রিটিশরা কিন্তু মানে ধরেও না, খায়ও না, গাছ থেকে পাড়েও না, এমনি এমনি গাছে হয়, এমনি এমনি গাছ থেকে পড়ে নষ্ট হয়ে থাকে। তো যাই হোক, আগে আমি দেখতাম, আমার কাছে ভালো লাগতো। কখনো আমার মানে হয় না যে আগে, আমি এখনো বলছি যে আমি এখন ব্লগ করি দেখে এখান সেখানে মানে আমি ভিডিও করি আর আমি তোমাদের সাথে শেয়ার করি যে আমি গাছ থেকে ফল পাড়ি। তো আমি অনেক সময় বাসায়ও নিয়ে আসি কিছু ফ্রুটস, তো আমার কাছে ভালো লাগে। আগে কিন্তু আমি যেহেতু মানে হোয়াইট এরিয়াতে থাকতাম, তো সেখানে কিন্তু এরকম অনেক মানে ফলের গাছ দেখা যেত, ফল ধরে থাকতো, অথচ আমি কখনোই ছেঁড়াও হয়নি আর খাওয়া হয়নি গাছ থেকে পেড়ে। তো যাই হোক, এখন ব্লগিং করি দেখে মনে হয় আমি গাছের ফল ফুল মানে ফুলের প্রতি ফলের প্রতি এখন আরও বেশি ভালোবাসা বেড়ে গেছে। ফুল আমি তো এমনিতেই অনেক বেশি পছন্দ করি, আর মানে কি বলবো, ফল তো আমার এমনি পছন্দের। আমি যখন হোয়াইটদের এরিয়াতে ছিলাম, মানে আমার মনে হয় মানে এশিয়ান আমি মনে হয় দেখি নাই চোখে, এরকম একটা অবস্থা। যে এলাকার মধ্যে থেকে আসছি সেই এলাকাতে সব ব্রিটিশ, মানে সব হোয়াইট। আর যে বাসাতে আমি ছিলাম সেই বাসাতেও সেটাও কিন্তু ব্রিটিশ বাসা ছিল। তো যাই হোক, ওদের গার্ডেনটা এত বেশি সুন্দর ছিল, মানে আমার কাছে ভিডিও নাই, ভিডিও থাকলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, এই জন্য মানে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছি। এটা কিন্তু মানে কুইন্স মার্কেটের এখানে মানে ছোট্ট গাড়ি করে বিক্রি করা হয়। খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল। আর দেখো কিউট কিউট সিঙ্গারা, এটা কিন্তু বাঙালিরাই বিক্রি করেছে, তো সেখান থেকে কিনে নিয়ে আসছি। খুবই মজা ছিল, কি বলবো, মানে এক কথায় অসাধারণ ছিল, খুবই মজা ছিল। তো দেখতে পাচ্ছ আমি এখানে ভুনা খিচুড়ি রান্না করব। তো পোলাওয়ের চাউল দেখো, এটা কেমন পোলাওয়ের চাল আমি বলতে পারবো না, মনে হচ্ছিল যেন মানে সাদা সাদা কেমন যেন, আমি বলতে পারবো না কেমন যেন চাল ছিল, কোনো স্মেল ছিল না পোলাওয়ের চাল মানে চালের। তো যাই হোক, নিয়ে আসছে, কিছু করার নেই, এটা দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করতে হবে। তো আমি মাঝে মাঝে ভুনা খিচুড়ি তৈরি করি বাসায়, আমার কাছে ভালো লাগে মাঝে মাঝে খেতে। আবার মাঝে মাঝে বিরিয়ানিও রান্না করি, আবার পাতলা খিচুড়িও রান্না করি। তো যাই হোক, দেখতে পারছো আমি কিন্তু রান্না করছি, কারণ আমার থেকে ভুনা খিচুড়ির থেকে আমার বেশি পছন্দ হচ্ছে পাতলা খিচুড়ি। বিরিয়ানির থেকেও কিন্তু আমার ভালো লাগে পাতলা খিচুড়ি অনেক বেশি। কার কার কোন খিচুড়ি পছন্দ আমাকে একটু বলবা।
আমার কিন্তু পাতলা খিচুড়ি অনেক বেশি পছন্দের। আর দেখো, ফাইনালি লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, আর খেতেও অনেক বেশি ইয়াম্মি, আর একদম ঝরঝরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তরকারি রান্না করছি, এটা হচ্ছে চাল কুমড়ো বা জালি কুমড়া যাই বলো না কেন, ভেজে আমি আলু মাছ একসাথে ভেজে তারপরে এটা রান্না করেছি। হায়রে ভাই, কি বলবো, এভরিডে রান্না করা লাগে। আর ফ্রেশ খাবার আমিও খেতে অনেক বেশি পছন্দ করি। আমার কথা হচ্ছে কম রান্না করব তো ফ্রেশ রান্না করব।